হ্যালো, তো আমি ঠিক করেছি লাইফে ফার্স্ট নিজে নিজে পাকামো মেরে নিজের চুল নিজেই কাটবো। অবভিয়াসলি ইউটিউবে ভিডিও দেখে আমি ট্রাই করছি। এই যে মাই হেয়ার, এগুলোকে আমি কাটবো। আমি জানি না এরপর রেজাল্ট কী আসবে। যদি ভুলভাল রেজাল্ট আসে আমাকে তো আমার মাই কেটে দেবে, তবু ট্রাই তো করতেই হয় একবার। চলো করি।
তো প্রথমে পুরো চুলটাকে সামনে নিয়ে আসতে হবে। সামনে নিয়ে আসার পর ওটাকে একটা গার্ডার দিয়ে বেঁধে নিতে হবে। ও এক সেকেন্ড, আমি আমার গার্ডার খুঁজে পাচ্ছিলাম না। ফাইনালি আমি একটা গার্ডার পেয়েছি, কিন্তু ঠিক আছে। তো প্রথমে আমরা চুলের ডগটাকে কাটবো। আমি খুব ছোট অংশই কেটেছি, কারণ আমার মনে ভয় আছে ভাই যদি গন্ডগোল হয়ে যায়, তাই একদম ডগটাই আমি কেটেছি। ব্যাস এইটুকু চুলই আমি কেটেছি। তারপর এমনি চুলটা দেখে তো তেমন কিছু বোঝা যাচ্ছিলো না কিছু ডিফারেন্স হয়েছে কি না। তো চলো নেক্সট স্টেপে যাই। তো আমি জানি না, সত্যিই জানি না যে আমার মনে হঠাৎ করে চুল কাটার ভূত কেন চাপলো, কিন্তু চুল কাটার পর যে রেজাল্টটা এসেছে সেটা খুব ভালোও বলবো না, আবার খুব খারাপও বলবো না, মানে চলে যাওয়ার মতো, মানিয়ে নেওয়ার মতো। তো দেখো লাস্ট অবধি রেজাল্টটা কী হয়, তোমরা দেখে কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগলো। তো নেক্সট স্টেপে চুলটাকে একদম কানের গোড়ার কাছ থেকে, ছবিতে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক ওরমভাবে নিয়ে ভালো করে আঁচড়ে সেটাকে কাটার দিয়ে বেঁধে নিতে হবে। এবার আগের বাঁধা চুলটা যতটা মাপ নিয়ে কেটেছিলাম ঠিক ততটা মাপ নিয়েই এটা কাটবো। এটা একটা বড় স্টেপ ছিল, তাও আমি কিছু ডিফারেন্স ততটা বুঝতে পারিনি। এবার থার্ড স্টেপ, থার্ড স্টেপে একদম আমাদের আইব্রো যেখানে শেষ হয়েছে ঠিক সেইখান থেকে মাপ নিয়ে চুলটাকে আমরা পার্টিশান করে বেঁধে নেব সামনের দিকে। তো ফিনিশড, এখানেই চুল কাটা হয়ে গেছে। তো ফ্রন্টটা দেখে তো আমার একটু ভালো লাগছে এবং ডিফারেন্স একটু বোঝাও যাচ্ছে, কিন্তু ব্যাকটা বোঝা যাচ্ছে কি না আমি লিটারেলি বুঝতে পারছি না। আর সামনেটা খানিকটা এরকম স্টাইলের হবে।
এবার ফ্রন্ট লেয়ারের পালা। ফ্রন্ট লেয়ার আমার অনেক আগে থেকেই কাটা ছিল, আর ফ্রন্ট লেয়ার আমি খুব কনফিডেন্সের সঙ্গে কাটি, তাই এটা নতুন করে কাটার কিছু নেই, জাস্ট একটু টাচ আপ দিলাম, ব্যাস বিঙ্গো, রেডি। এই হলো আমার ফাইনাল লুক, যেটা আমার পছন্দ হয়েছে ভাই। ফ্রন্ট থেকে তো আমার চুলটাকে আমার পছন্দ হয়েছে। হ্যাঁ, এই চুলটাকে ভলিউম বাড়ানোর জন্য যে যন্ত্র বা চিরুনি ইউজ করতে হয় সেসব আমার কোনোটাই নেই, তো আমি চুলটাকে সেট করিনি। কিন্তু হ্যাঁ, আমি একটা ভুল করেছি, সেটা হলো আমি চুলে শ্যাম্পু না করেই আমি চুলটাকে কেটেছি। অবশ্যই শুকনো চুলে কাটতে হবে, ভিজে চুলে না। কিন্তু চুলে শ্যাম্পু করা থাকলে তবে চুলের ভলিউমটা বোঝা যেত, কিন্তু আমার চুলে যেহেতু ভলিউমটা আসেনি, তো সেই অনুযায়ী চুলটা কেটে ভুল করেছি। কারণ এটা তো এমনি ভালো লাগছে, কিন্তু শ্যাম্পু করার পর চুলটাকে যখন ভলিউম পাচ্ছে তখন ওটা ঠিক মানাচ্ছে না বলেই আমার মনে হয়। এই এমনি ঠিকই আছে, ফ্রন্টটা আমার তো ভালো লেগেছে, আর ব্যাকটাও মোটামুটি ভালো লেগেছে। ব্যাকটাও ঠিকঠাক হতো যদি আমি প্রথম ধাপের চুলটা একটু বেশি করে কাটতাম, কিন্তু আমি বেশি করে কাটতে পারিনি, কারণ আমার মা বুঝে যেত, আর আমার মা বুঝে গেলে আমাকে দিত উত্তম মধ্যম। আর এই হলো কয়েকটা ফটো যেটা চুল কাটার পর আমি তুলেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। বাই।